আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। ইস্তেগফার সকল সমস্যার সমাধান। পবিত্র আল কোরআন, যার মধ্যে রয়েছে মানুষের জীবনের সকল প্রয়োজন ও চাহিদা মেটানোর বহু পদ্ধতি, আর তারই অন্যতম একটি হল ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফার সম্পর্কে আমরা যদি কোরআনুল কারিমে লক্ষ্য করি তাহলে 10টি বিষয় পরিলক্ষিত হয়। তা হল, নম্বর ১, আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমরা ইস্তেগফার করো আল্লাহর কাছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। সুরা বাকারা আয়াত ১৯৯। পবিত্র কোরআনের উপরোক্ত আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করতে নির্দেশ দিয়েছেন। নম্বর ২, আল্লাহ তাআলা সূরা আল ইমরানে বলেন, আর তারা যখন কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজের নফসের ওপর কোনো জুলুম করে ফেলে, তখন তারা আল্লাহকে স্মরণ করে, অতপর তাদের কৃত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, আর আল্লাহ তাআলাই ক্ষমা করেন। সুরা আলে ইমরান আয়াত ১৩৫। উক্ত আয়াতে আল্লাহ তাআলা মুমিনের বৈশিষ্ট্যরূপে ইস্তেগফারকে তুলে ধরেছেন। নম্বর ৩, কোরআনের অন্যত্রে আল্লাহ তাআলা বলেন, আর কোনো ব্যক্তি যখন মন্দ কাজ করে বা নিজের ওপর জুলুম করে ফেলে, অতপর আল্লাহর কাছে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করে, আল্লাহকে তখন ক্ষমাশীল ও দয়ালুরূপী পাবে। সূরা নিসা আয়াত ১১০। এই আয়াতে মহান আল্লাহ তাআলা বুঝিয়েছেন, মানুষের কৃত গুনাহের উপর ক্ষমা প্রার্থনার জন্য কোনো স্থান কাল নির্দিষ্ট নয়, বরং সর্ব অবস্থায় আল্লাহ বান্দাকে ক্ষমার জন্য প্রস্তুত থাকেন, তবে সেটা চাইতে হবে ইস্তেগফারের মাধ্যমে। নম্বর ৪, এমনিভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্যত্রে ঘোষণা করেন, তোমরা কেন আল্লাহর কাছে ইস্তেগফার করো না? আশাবাদী তোমাদের উপর রহম করা হবে। সূরা নাহল আয়াত ৪৬। দয়াময় আল্লাহ আমাদেরকে এ আয়াতে রহমত তথা দয়া করার ওয়াদা দিলেন ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনার শর্তে। উক্ত আয়াতের শুরুর অংশে বলা হয়েছে, কেন তোমরা কল্যাণের উপর অকল্যাণকে অগ্রাধিকার গণ্য করো? এতে প্রতীয়মান হয় যে মানুষ চাইলেই একমাত্র ইস্তেগফারের মাধ্যমে কল্যাণকে ত্বরান্বিত করতে সক্ষম। নম্বর ৫, ইস্তেগফার হল এমন আমল যা আমাদেরকে সর্বপ্রকার আযাব গজব থেকেও হেফাজত করে, যেমনটি আল্লাহ তাআলা বলেন। আর আল্লাহ এটাও চান না যে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত ৩৩। নম্বর ৬, কোরআনের সূরা আজ-জারিয়াতের ১৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, রাতের শেষ প্রহরে তারা ক্ষমা প্রার্থনা করে তথা ইবাদত করে। এবং সূরা ইউসুফের ৯৮ নং আয়াতে হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমি অবশ্যই তোমাদের জন্য আমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করব। অধিকাংশ মুফাসসিরগণ বলেন, এ ক্ষমা প্রার্থনা ছিল রাতের শেষ প্রহরে। তাই আল্লাহ তাআলা রাতের শেষ প্রহরে যারা ইস্তেগফার করে তাদের প্রশংসা করেছেন। নম্বর ৭, এমনিভাবে সূরা নূহের ১০, ১১, ১২ নং আয়াতসমূহে আল্লাহ তাআলা কতগুলো প্রয়োজন মিটিয়ে দেওয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অধিক ক্ষমাশীল। সূরা নূহ আয়াত ১০। তিনি আসমান থেকে তোমাদের জন্য রহমতের বারিধারা বর্ষণ করবেন। সূরা নূহ আয়াত ১১। এবং তোমাদের সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, আর তোমাদের জন্য প্রতিস্থাপন করবেন উদ্যান অর্থাৎ জান্নাত ও প্রবাহিত করবেন নদীনালা। সূরা নূহ আয়াত ১২। উক্ত আয়াতসমূহে আল্লাহ তাআলা একজন মানুষের প্রায় মৌলিক সকল প্রয়োজন মেটানোরই কথা দিলেন ইস্তেগফার তথা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার মাধ্যমে। নম্বর ৮, ইস্তেগফার নিশ্চয়ই শারীরিক শক্তিও বৃদ্ধি করে, যেমন কোরআনে বর্ণিত হয়েছে হজরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতের শারীরিক শক্তির উপর কৃত অহংকারের বিপরীতে তিনি বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, অতঃপর তার দিকে ফিরে আসো, তিনি তোমাদের জন্য আসমান থেকে প্রচুর বৃষ্টিপাত ঘটাবেন এবং তোমাদের শক্তিকে বহুগুণে বাড়িয়ে দেবেন, আর তোমরা পাপে লিপ্ত হওয়ার জন্য মুখ ঘুরিয়ে নিও না। সূরা হুদ আয়াত ৫২। নম্বর ৯, ঠিক তেমনিভাবে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করা এটা শুধু সাধারণ মানুষের জন্যই ফজিলতের বিষয় নয়, বরং প্রায় সকল নবীদেরও সুন্নত বা বৈশিষ্ট্য ছিল। যেমন হজরত আদম আলাইহিসসালাম তার কৃত ভুলের জন্য ইস্তেগফার করেছিলেন এ মর্মে যে, হে আমাদের প্রভু, আমাদের নফসের উপর জুলুম হয়ে গেছে, আপনি যদি ক্ষমা ও দয়া না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরফ আয়াত ২৩। তাছাড়া হজরত নূহ আলাইহিসসালাম ও এ মর্মে ইস্তেগফার করেছিলেন যে, হে প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার মা বাবাকে ক্ষমা করুন, আর মুমিন অবস্থায় যে আমার ঘরে প্রবেশ করে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন, আর অত্যাচারীদের জন্য শুধু ধ্বংসই বৃদ্ধি করুন। সূরা নূহ আয়াত ২৮। নম্বর ১০, তেমনি হজরত মুসা আলাইহিসসালাম যখন এক ব্যক্তিকে ঘুষি মেরেছিলেন, ঘটনাক্রমে ওই লোক মারা যায়। পরক্ষণেই হজরত মুসা আলাইহিসসালাম তার কৃত ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করেছিলেন এভাবে, হে রব, নিশ্চয়ই আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, অতএব আমাকে ক্ষমা করুন। তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন। তিনি তো পরম ক্ষমাশীল ও দয়ালু। সূরা কসাস আয়াত ১৬। এই আলোচনা সম্পূর্ণ কোরআনের আলোকে করা হয়েছে। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মাধ্যমেও ইস্তেগফারের উপকারিতা তাৎপর্য বুঝে আসে এবং এটাও জানা যায় যে সকল নবীগণই স্বীয় উম্মতদেরকে ইস্তেগফারের তাগিদ দিয়েছেন।
এবং যারাই গ্রহণ করেছে সফল হয়েছে। সুতরাং আমাদের জন্য আবশ্যক আমরা আমাদের জীবনের প্রতিটি প্রয়োজন চাহিদা একমাত্র আমাদের প্রভুর কাছ থেকেই ইস্তেগফারের মাধ্যমে পূরণ করে নেয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনার মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।